প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আপনাদের দেখাতে নিয়ে যাব ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ, মসজিদে কুবা। ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ তিনটি: মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপর হলো মসজিদে কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে এক উমরা সমপরিমাণ সওয়াব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর এটি ইসলামের নির্মিত প্রথম মসজিদ। মসজিদে কুবা ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এই মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদে ভিত্তি স্থাপন করেন। মসজিদ নির্মাণ কাজে সাহাবীদের সঙ্গে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন, তখন কেবলার দিকে প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলছি মদিনা শরীফের মসজিদ নববীর 1 কিলোমিটার পেছনে সর্বপ্রথম, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ, মসজিদে কুবা। যে মসজিদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরতের পর সর্বপ্রথম সাহাবী এবং রসুলের নির্মিত যে প্রথম মসজিদ, এই মসজিদে কুবা। যে মসজিদে কুবাতে নামাজ আদায় করলে 2 রাকাত কেউ যদি নামাজ আদায় করে তাহলে উমরা হজের কবুলকৃত উমরা হজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আজকে আমরা সেই মসজিদে আমরা এসেছি, আমরা এবং হাজিদেরকে নিয়ে এসেছি সেই মসজিদে নামাজ আদায় করার জন্য এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে নির্মিত সেই মসজিদটি আমরা দেখার জন্য এসেছি। এই মসজিদটি ইসলামের ইতিহাসে চতুর্থ নম্বর মসজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মসজিদুল হারাম শরীফে সর্বপ্রথম যে মসজিদে 1 রাকাত নামাজ আদায় করলে যে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, মসজিদ নববীতে 1 রাকাত নামাজ আদায় করলে যে 50,000, এরপর মসজিদুল আকসা মসজিদের মধ্যে নামাজ আদায় করলে তৃতীয় নম্বর যে মসজিদুল আকসা এবং চতুর্থ নম্বর মসজিদ হচ্ছে মসজিদে কুবা। ইসলামের ইতিহাসে এই প্রথম নির্মিত মসজিদ হচ্ছে মসজিদে কুবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে এই মসজিদ নির্মাণ করেছিলেন। সাহাবা ইকরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে এসেছি, আমাদের দীর্ঘ পথ আমরা উমরা করতে কিভাবে যাব? বিভিন্ন আক্রমণাত্মক সময় ছিল। তখন সাহাবা ইকরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা যদি এই মসজিদে 2 রাকাত নামাজ আদায় করো তাহলে উমরা হজের সওয়াব তোমাদের আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এসেছি আজকে সেই মসজিদে দেখার জন্য। আমরা নামাজ আদায় করেছি। ইনশাআল্লাহ আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে জায়গায় গিয়েছিলেন, যে সমস্ত জায়গায় বরকতময় স্থান রয়েছে, ওই সমস্ত জায়গায় ইনশাআল্লাহ আমরা হাজিদেরকে নিয়ে জিয়ারা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন দিন রাত প্রতিটি মুহূর্তে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে আগত হাজী সাহেবরা এখানে এসে ভিড় করেন, নামাজ আদায় করেন, আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ আদায় করেন। পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে হাজিরা সব সময় এসে থাকেন এই মসজিদে। আমরা আজকে সেই মসজিদে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাহিরের অংশ, একেবারে মসজিদের খুব, যদিও বা আজ থেকে 1500 বছর আগে সেই মসজিদ নেই, কিন্তু আজকে সময়ের পরিবর্তনে মসজিদকে অনেক কারুকার্য আকারে সুন্দর রূপে গঠন করা হয়েছে, যে মসজিদে কুবা।